ভারত-পাক সংঘাতের অবসান শীঘ্রই, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দুদেশের সম্পর্ক নিয়ে ভালো খবর নিয়ে আশাবাদী ট্রাম্প। অনেকদিন ধরেই ভারত-পাক সংঘাত চলছে, আশা করি সেই তিক্ততার অবসান ঘটবে, মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
I think, reasonably attractive news from Pakistan and India. They've been going at it, and we've been involved in trying to have them stop. And we have some reasonably decent news. I think hopefully that's going to be coming to an end. It's been going on for a long time, decades and decades. There's a lot of dislike, unfortunately. So we've been in the middle trying to help them both out, see if we can get some organization and some peace. And I think probably that's going to be happening.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আমরা শুনছিলাম এবং দশকের পর দশক ধরে যে উত্তেজনা বা যে সীমান্তে যে ধরনের উত্তেজনা ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে এবং যখন এই মুহূর্তে উত্তেজনা একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে দু দেশের মধ্যে, সেই সময় ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য যে ভালো খবর আসবে এবং শান্তি আসবে, কি বলতে চেয়েছেন আসলে তিনি, সেটাই আমরা একটুখানি বোঝার চেষ্টা করব। আমরা আমাদের প্রতিনিধি কৃষাণু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি ফোনে, এই মুহূর্তে কৃষাণু রয়েছে। কৃষাণু, ভালো খবর বা শান্তি ফিরে আসবে এরকম একটা পরিস্থিতির মধ্যে যখন চরমতম উত্তেজনা, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য ঠিক কি বলতে চেয়েছেন তিনি?
সমাদিত্য, এই ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য হ্যানয়ে তিনি গিয়েছেন হচ্ছে কিম জং উনের সঙ্গে বৈঠক করতে, উত্তর কোরিয়ার সঙ্গে বৈঠক করতে। তার ফাঁকে তিনি যে মন্তব্য করলেন তা অত্যন্ত ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে কূটনৈতিক মহলে। তার কারণ হচ্ছে যে donald trump যা ইঙ্গিত দিলেন তা হচ্ছে যে হয়তো শিগগিরই বরফ গলবে, এরকম কোনো আভাস তিনি পেয়েছেন এবং তার ফলে তিনি মনে করছেন দুপক্ষের যে তিক্ততা দীর্ঘদিন ধরে চলছে এবং যা সংঘাতের আবহ চলছে তা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য সংস্থা, অনেকগুলি সংস্থা তাদের মধ্যে এই তিক্ততা কমানোর জন্য, উত্তেজনার অবসান ঘটানোর জন্য কাজ করছিল এবং তারা অবশেষে তার ইঙ্গিত পেয়েছেন যে খুব ভালো কোনো খবর করতে পারে, খুব ভালো কোনো একটা বা ঘোষণা হতে পারে দুতরফের মধ্যে। সমাদিত্য,
সেটা কি হতে পারে সেটা এখনো পর্যন্ত কোনো ধরনের ইঙ্গিত, কারণ সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যখন এখনো পর্যন্ত একটা চরমতম উত্তেজনার জায়গা রয়েছে দু দেশের মধ্যে, সেই জায়গা থেকে donald trump অবশ্যই তিনি মার্কিন প্রেসিডেন্ট, তার ক্ষমতা এবং তার যে সর্বোচ্চ পর্যায়ে তার যে জায়গা সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার এই বলাটা সেইটা একটুখানি বুঝতে চাইব।
দেখো, গতকাল যখন পাকিস্তানের সেনা বা বায়ুসেনা যখন ভারতের আকাশ সীমা লঙ্ঘন করে ভিতরে ঢোকে এবং কয়েক জায়গায় বোমাবর্ষণ করে, তাতে এটা স্পষ্ট হয়ে যায় যে ভারত এবং পাকিস্তান দুপক্ষই সংঘাতটাকে চরমে নিয়ে যেতে চাইছে এবং এই মুহূর্তে উত্তেজনা অত্যন্ত বাড়ছে, যা এই উপমহাদেশের শান্তি এবং স্থিতিশীলতার পক্ষে ক্ষতিকারক। এরপর থেকেই কিন্তু সমস্ত যারা সুপার পাওয়ার যাদের বলি, বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি, তারা কিন্তু উদ্যোগী হয় এবং দুপক্ষের সঙ্গে, ভারতের সঙ্গেও যেমন যোগাযোগ করা শুরু হয়, একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করা শুরু হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, ব্রিটেনের পক্ষ থেকে, ফ্রান্সের পক্ষ থেকে, এমনকি চীনের পক্ষ থেকেও বিভিন্ন মহলে ফোন করা শুরু হয় এবং বলা হয় যে যে করেই হোক আপাতত দুদেশের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে বাড়ছে তাকে কিন্তু কমাতে হবে এই মুহূর্তে, সেটা সব থেকে জরুরি। তারপরে জরুরি হচ্ছে যে আলোচনা, এবং সেই আলোচনা কি ধরনের হবে, কি ফোরামে হবে, কি মঞ্চে হবে, সেটা পর স্থির। দুপক্ষকেই বলা হয়েছে যে উত্তেজনা আর না বাড়াতে, দুপক্ষকেই বলা হয়েছে যে আপাতত যেখানে আছে সেই সংযমটা যেন বজায় রাখে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যকে মনে করা হচ্ছে যে হয়তো কোনো ধরনের একটা সমঝোতা, কোনো ধরনের আর কি বরফ গলার একটা অবসর ঘটতে পারে এবং দুপক্ষের মধ্যেই ভারত এবং পাকিস্তান দুপক্ষই কোনো একটা বড় ঘোষণা করতে পারে, যেখানে এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা ডিফিউজ হয় অথবা এই উত্তেজনার অবসান ঘটে। সমাধিক।
ধন্যবাদ কৃষাণু। কৃষাণু বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন। অবশ্যই আমরা নজর রেখে চলবো যে শেষ পর্যন্ত ঠিক কি হয় এবং ঠিক কি বলতে চাইছেন donald trump, যেখানে তিনি বলছেন ভালো খবর আসবে এবং শান্তি আসবে দুদেশের মধ্যেই। বিভিন্ন যে ইসলামিক দেশগুলি রয়েছে তার যে সংগঠন ওআইসি, সেই ওআইসির মঞ্চেও পাক সন্ত্রাস প্রসঙ্গ তুলতে পারেন বিদেশমন্ত্রী। ইসলামিক দেশগুলির বৈঠকে ডাক সুষমা স্বরাজকে এবং সেখানে পাক সন্ত্রাসের প্রসঙ্গ উঠে আসবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। পাকিস্তান বরাবরই চায় যে ইসলামিক দেশগুলো অন্ততপক্ষে তাদের বিভিন্ন যে ইস্যু রয়েছে পাশে থাকুক, কিন্তু সন্ত্রাস প্রসঙ্গে ইসলামিক দেশগুলো পাকিস্তানের পাশে থাকবে কি থাকবে না সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে পাক সন্ত্রাস প্রসঙ্গ কিন্তু ভারত তুলবে, কারণ ইসলামিক দেশগুলোর যে বৈঠক সেই বৈঠকে ভারতও রয়েছে। ইসলামিক কান্ট্রির মধ্যে ভারত কিন্তু দ্বিতীয় বৃহত্তম, যেখানে সর্বাধিক ইসলাম ধর্মাবলম্বী মানুষজন থাকেন, এবং সেই মঞ্চে পাক সন্ত্রাসের প্রসঙ্গ অবশ্যই তুলবেন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজও।
ওআইসির মঞ্চে পাক সন্ত্রাস প্রসঙ্গ উঠতে পারে এবং সেক্ষেত্রে খোদ বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ তিনি এই প্রসঙ্গ তুলতে পারেন। যদিও এই বৈঠকে পাকিস্তান থাকবে না এবং সেই ইসলামিক দেশগুলির বৈঠকে ইতিমধ্যেই ডাক দেওয়া হয়েছে সুষমা স্বরাজকে এবং সেই বৈঠকেও কিন্তু পাক সন্ত্রাস প্রসঙ্গ তুলবেন সুষমা স্বরাজ, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ইসলামিক দেশগুলির যে সংগঠন, সেই সংগঠন ওআইসি, সেই মঞ্চে পাক সন্ত্রাস প্রসঙ্গ উঠবে এবং তুলবেন বিদেশমন্ত্রী সুষমা স্বরাজ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী। আমরা কথা বলে নেব তার সঙ্গে। যেটা জানতে চাইবো, এই মুহূর্তে ইসলামিক দেশগুলোর যে সংগঠন, তাদের যে মঞ্চ, ওআইসির মঞ্চ, সেই মঞ্চে পাক সন্ত্রাস উঠতে পারে এবং বিদেশ মন্ত্রী সুষমা স্বরাজ তিনি অবশ্যই এই বিষয়টা তুলবেন, যেখানে পাকিস্তান থাকবে না। কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রসঙ্গ উত্থাপন এই ইসলামিক স্টেটগুলির অর্গানাইজেশনের মধ্যে?
না, দেখুন, এটা গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চয়ই, কিন্তু এখানে তো একটা সন্ত্রাসবাদের প্রশ্ন এসে যাচ্ছে এবং এই সন্ত্রাসবাদের প্রশ্নে ওআইসি গুলো একত্রিতভাবে কখনোই সেটা নির্মূল করতে পারবে না। এবং যেটা সবচেয়ে বড় বিষয় যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সমস্যার সূত্র একটা জায়গাতেই আসছে, যেটা সন্ত্রাসবাদ। এবং সন্ত্রাসবাদ প্রসঙ্গে নির্দিষ্ট কোনো রূপরেখা যতক্ষণ না তৈরি করা যাবে, সেটা যে পরিস্থিতিতেই আলোচনা হোক, সেটা কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যেই সমাধান সূত্র খুঁজে পেতে হবে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে সঙ্গে নিয়ে।
এর পাশাপাশি আরো একটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো ইমন কল্যাণ বাবু, যে donald trump হ্যানয়তে তিনি যে বক্তব্য রেখেছেন এবং ভারত এবং পাকিস্তান দুদেশের মধ্যে যে সংঘাতের আবহ তার অবসান হবে শীঘ্রই, এমনটাই তিনি জানিয়েছেন এবং একই সঙ্গে ভালো খবর দিতে পারা যাবে দুদেশের পক্ষে, যা ভালো খবর হবে এমন একটা কথা কিন্তু তিনি হ্যানয়তে বলেছেন। এটা নিশ্চিতভাবে ইঙ্গিতপূর্ণ। সেক্ষেত্রে কি বলতে চেয়েছেন বা কি ধরনের ইঙ্গিত, এটা একটুখানি জানার চেষ্টা করব।
দেখুন, এটা একটা বাস্তবিক দিক এবং এখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা কোনো দেশই চাইবে না যুদ্ধটা সরাসরি হোক, কিন্তু সন্ত্রাসবাদ নির্মূলের ক্ষেত্রে ভারতকে তারা স্ট্যান্ড নিতে হবে। সেই স্ট্যান্ডটা আন্তর্জাতিক সম্পর্ক যেন একসঙ্গে সমবেত হয়ে সেটা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের রেজলিউশন পাস করে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ওয়ার এগেনস্ট টেরর করেছিল, সেভাবেই ভারতবর্ষকে করতে হবে।
একদম সেদিকে নজর রেখে অবশ্যই আমাদের চলতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে।
আমরা আরো একবার শুনে নেব donald trump, মার্কিন প্রেসিডেন্ট, হ্যানয়তে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক এবং সেই সম্পর্কে যে তিক্ততা, সেই তিক্ততার অবসান প্রসঙ্গে ঠিক কি বলেছেন একবার শোনাতে চাইবো আপনাদের।
We have, I think, reasonably attractive news from Pakistan and India. They've been going at it, and we've been involved in trying to have them stop. And we have some reasonably decent news. I think hopefully that's going to be coming to an end. It's been going on for a long time, decades and decades. There's a lot of dislike, unfortunately. So we've been in the middle trying to help them both out, see if we can get some organization and some peace. And I think probably that's going to be happening.
দশকের পর দশক ধরে চলতে থাকা তিক্ততার অবসান ঘটতে পারে এমনটাই বললেন donald trump. কিন্তু সেটা কিসের ভিত্তিতে সেটা অবশ্যই আমাদের নজর রেখে চলতে হবে। কি হয় ভবিষ্যতের দিকে চোখ অবশ্যই থাকবে। কিন্তু পাক হেফাজতে থাকা ভারতীয় পাইলটের নিরাপত্তায় কিন্তু দেশ জুড়ে উদ্বেগের আবহ। বায়ুসেনার পাইলট পাকিস্তানের হাতে আটক থাকার কথা জানিয়েছে বিদেশ মন্ত্রক। পাইলটের নাম সরকারিভাবে এখনো জানানো হয়নি। আটক পাইলট দ্রুতই ফিরবেন এমনটাই আশা। দিল্লির পাকিস্তানই তাকে নিরাপদে ফেরাবে বলে আশা। পাক অ্যাক্টিং হাই কমিশনারকে প্রতিবাদপত্র দেওয়া হয়েছে। ভারতীয় পাইলটের রক্তাক্ত ছবির কুৎসিত প্রদর্শন করে আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং জেনিভা চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তান। প্রতিবাদপত্রে সে কথাও উল্লেখ রয়েছে। পাক হেফাজতে থাকা ভারতীয় পাইলটের পাশে আছে দেশ এবং সমস্ত জওয়ানদের পাশে দেশ রয়েছে। শান্ত পরিস্থিতি নষ্ট করার চেষ্টা চালাচ্ছে পাকিস্তান। সেনার ভূমিকাতে গর্বিত। আজ বুথ কর্মীদের সঙ্গে একটি ভিডিও কনফারেন্সে কথাই বললেন প্রধানমন্ত্রী মোদী।
देश का वीर जवान सीमा पर और सीमा के पार भी अपना पराक्रम दिखा रहा है। पूरा देश आज एक है और हमारे जवानों के साथ खड़ा है। दुनिया हमारे कलेक्टिव will को देख रही है। हमारी सेनाओं के सामर्थ्य पर हमें भरोसा है और इसलिए बहुत आवश्यक है कि कुछ भी ऐसा न हो जिससे उनके मनोबल पर आंच आए या हमारे दुश्मनों को हमारे पर उंगली उठाने का मौका मिल जाए।